জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এখনই কমেন্টস বক্সে জয় মা কালী এই কমেন্টটি লিখে ফেলুন, কারণ এই ভিডিওটি মা কালীর ভিডিও। অর্থাৎ দীপাবলীর দিন থেকে, অর্থাৎ আগামীকাল 20 অক্টোবর রাত্রি থেকে এই যে 7টি রাশির নাম আমি আপনাদেরকে বলবো, সেই 7 রাশির জাতক ও জাতিকারা মা কালীর বিশেষ কৃপা লাভ করতে চলেছে। হ্যাঁ, কোন সেই 7টি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। দেখুন, মা কালী হচ্ছে শক্তির দেবতা। যাদের জীবনে শক্তি অর্থাৎ মনের পাওয়ার কম রয়েছে, যাদের জীবনে অশুভ শক্তি বাড়িতে রয়েছে, অর্থাৎ কোনো খারাপ এন্টিটি, তারা অবশ্যই কালী পুজো করুন। এবং এই যে কালী পুজো অ্যাকচুয়ালি আমাদের জীবনে অশুভের বিনাশ করে শুভত্ব আমাদের জীবনে নিয়ে আনে। তবে একটি কথা বলি, অনেকেই কালী পুজো করেন, কিন্তু কালী পুজোর কিন্তু অনেক নিয়মকানুন রয়েছে এবং এই যে নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুনগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খ কিন্তু ফলো করতে হয়। এটা মহাদেবের পুজো নয় যে যদি একটু ভুল হয়ে যায় তাহলে মাফ করে দেবে, এখানে কিন্তু কোনো মাফের জায়গা নেই। অর্থাৎ এই যে কালী পুজো, এটি আমাদের জীবনে বিশেষ প্রভাব ফেলে থাকে। আর এই সাত রাশির জীবনে কিন্তু আগামীকাল দীপাবলীর দিন থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছেন। এ প্রসঙ্গে একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, যাদের বাড়িতে কোনো খারাপ কিছু এন্টিটি রয়েছে, যাদের বাড়িতে সবসময় ঝুট ঝামেলা চলছে, আর্থিক অনটন চলছে, যারা খুব কষ্টে রয়েছে, মানসিকভাবে ভেঙে গেছে, কি করব বুঝে উঠতে পারছেন না, তারা মা কালী কবচ নিতে পারেন। হ্যাঁ, বুকিং করতে পারেন। আর এটি কিন্তু আগামীকাল বিকেলবেলার মধ্যেই কিন্তু বুকিং করতে হবে।
কারণ এই কবচ বিশেষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তৈরি করা হবে। আর এই কবচ ধারণ করার পর আপনার জীবনে নেগেটিভ এনার্জি দূরে সরে যাবে। আপনাকে যদি কোনো কালো জাদু বা কোনো কিছু করে থাকে বা আর্থিকভাবে অনেকটাই সচ্ছল না হতে পারেন, কাজ করে যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না সেরকম, ইমিডিয়েট যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সময় কিন্তু আর বেশি নেই, কাউন্টডাউন কিন্তু স্টার্ট হতে চলেছে। যারা বুকিং করবো ভাবছেন, একদম মূল্য সীমিত রয়েছে। আর এটি কিন্তু মাত্র 25 জনের জন্যই। হ্যাঁ, এটি মাত্র 25 জনই পাবে, সবাই কিন্তু নয়। হ্যাঁ, মাত্র 25 জনকে কিন্তু এই কবচ অফারে কিন্তু দেওয়া হবে, বিশেষ অফারে, একদম সীমিত মূল্যে। তো যারা নেব ভাবছেন তারা আজকে এবং কালকে বিকেলের মধ্যে কিন্তু যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন প্রত্যেকেই একবার জোর গলায় বলি, জয় মা কালী, জয় মা কালী, জয় জয় মা কালী। এখনই আপনারা কমেন্টস বক্সে এই জয় মা কালী লিখে ফেলুন। আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, প্রচুর শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ হয়ে যায়। কারণ এই ভিডিওটি মা কালীর ভিডিও, আর মা কালী মানেই শক্তির দেবী। তাই এই ভিডিওটিকে একদম অবহেলা করবেন না, লাইক করুন আর শেয়ার করুন। আর কমেন্টস বক্সে অবশ্যই জয় মা কালী লিখুন। আর যারা মা কালী রক্ষা কবচ নেব ভাবছেন তারা মাত্র 25 জনায় কিন্তু এই অফার অ্যাভেল করতে পারবেন একদম সীমিত মূল্যে। কত মূল্য রয়েছে মা কালী কবচের আপনারা হোয়াটসঅ্যাপ করলেই জানতে পারবেন। আপনাদেরকে আপনাদের নাম, গোত্র এবং আপনাদের ছবি তুলে পাঠাতে হবে। হ্যাঁ, আপনাদের নাম, গোত্র আর ছবি তুলে পাঠাতে হবে। আসুন আমি এবার একে একে 7টি রাশির নাম বলছি, যে রাশিগুলি দীপাবলীর দিন থেকে মা কালীর কৃপা আগামী একটা বছর পেতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি দীপাবলীর দিন থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। ইয়েস, আপনি যদি কুম্ভ রাশির জাতক ও জাতিকা হন তাহলে দীপাবলীর দিন থেকে মা কালীর বিশেষ কৃপা কিন্তু লাভ করতে চলেছেন, যার ফলে আপনাদের আর্থিক জায়গাটা যথেষ্টই শুভ হতে চলেছে। আটকে থাকা কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। মনের জায়গাটা কিন্তু অনেকটাই শান্তি পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক ও জাতিকারা। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি এই দীপাবলীর দিন থেকে অর্থাৎ কালী পুজোর রাত্রি থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে কালী পুজোর রাত্রি থেকেই মা কালীর কৃপা আপনারাও কিন্তু লাভ করতে চলেছেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই কালী পুজোর রাত্রি থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছে সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদেরও মা কালীর কৃপা লাভের সম্ভাবনা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলে আপনাদের জীবনে আর্থিক সমৃদ্ধি এবং ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দীপাবলি এবং কালী পুজোর রাত্রি থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছে সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে দীপাবলীর দিন থেকে মা কালীর কৃপা আপনারা লাভ করতে চলেছেন। 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও মা কালীর কৃপা লাভ করতে চলেছেন এবং আগামী একটা বছর আপনাদের জীবনে সুখ ও সমৃদ্ধি আসতে চলেছে। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দীপাবলীর দিন থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছেন সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে দীপাবলীর দিন থেকে আপনারাও মা কালীর কৃপা লাভ করতে চলেছেন। এর পরবর্তী 7 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই কালী পুজোর রাত্রি থেকে মা কালীর কৃপা লাভ করতে চলেছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো।